এই তো বাস, কি সুন্দর খালটা হয়েছে, আর অনেকটা গর্তও হয়েছে। মিস্ত্রিরা বললো এখন 4 দিন কাজে আসবো না, ভালোই হয়েছে। ওদের সামনে অমনি বললাম যে না কাজে না এলে কি করে হবে, কাজে আসতে হবে, তাড়াতাড়ি করে দাও। কিন্তু ওরা না এলে আমারই লাভ। রাত্রেবেলায় সেই কোন ডোবার পাড়ে মুততে যেতে হয়, এই খালটা কাটা থাকলে রাত্রেবেলা এখানে এসে সুরসুর করে মুতে দেবো, আর যদি হাগা পাই তো হেগেও দেবো। ওরা যখন কে কাজে আসবে তখন হাগাটা আমার সার হয়ে যাবে, আর যদি নাও হয় হাগার মাটি তো একই দেখতে, বলে দেবো এটা মাটিটাই বটে, এখানে আরো কে হাগতে আসবে। ও বাবা, বাবা, কি রে কি হয়েছে? আমিও তোকেই খুঁজছিলাম, ভালোই হয়েছে তুই এসেছিস। কি হয়েছে, তুমি আরো আমাকে খুঁজছিলে? হ্যাঁ, আমার না কালকে দেশলাই বক্সটা খুঁজে পাচ্ছি না, আজকে সকাল থেকে একটাও বিড়ি খেতে পাইনি, ওটা খুঁজে পাইনি বলে। তুই কি নিয়েছো? হ্যাঁ, ওইটা আমি নিয়েছি, আমার দরকার ছিল। ভালোই হয়েছে বিড়ি খেতে পাওনি, বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাহলে যা বটে বটে, আর 5 বছর পর এমনিও মরবো তেমনিও মরবো, তা দুটো বিড়ি খেয়েই মরি। হ্যাঁ, তুমি আগে থেকে সব জানতে পারো, তুমি এখনো 5 বছর বাঁচবে? কেন রে, আমার কি এমন বয়স, আমি 5 বছর বাঁচবো না? হ্যাঁ বটে তো, তোমার আর এমন কি বয়স, তুমি তো আমার থেকেও ছোট। হ্যাঁ, তোর থেকে ছোট হবো নাই, ওই তো সমান সমানই হবো, আর নাইলে 2-3 বছরের বড় হবো আর কি। ও বাবা, তুমি আমাকে বললে বললে আর কারো কাছে বলো না যে বাপ বেটার থেকে 2-3 বছরের বড়, তাহলে কি আমি 2-3 বছরের হয়েছিলাম না আমি তোমার পালিত সন্তান? হ্যাঁ হ্যাঁ লে, আমি অঙ্কে একটু কাঁচাই বটি। যা বটে বটে, কি বলছিলি বল? বলছি কি আমাকে 500 টাকা দাও। কেন রে, 500 টাকায় কি করবি? কি আবার করবো, এখন কোনো খরচা করবো না, আমি টাকাটা জমাবো, দিয়ে একটা মোবাইল কিনবো। পড়াশোনার ছেলে কোথায় বলবি টাকাটা জমিয়ে আমি বই খাতা কিনবো, সে সকল নয়, মোবাইল কিনবে। এখনকার দিনে বই খাতার থেকেও মোবাইল বেশি জরুরি, তুমি জানো? সেটা কি করে সম্ভব? না না, শিক্ষামন্ত্রী ঘোষণা করেছে আজকালকার দিনে ছেলেদের হাতে বই খাতা থাকুক আর না থাকুক একটা করে মোবাইল থাকতে হবে, নাহলে পরীক্ষায় ফেল করে দিবে। ঠিক আছে, শিক্ষামন্ত্রী যখন এটা ঘোষণাই করেছে তাহলে তো কিনে দিতেই হবে। তা তোকে টাকা জমাতে হবে না, আমি একবারই তোকে একটা মোবাইল কিনে দেবো। তুমি দিবে একবারই একটা ফোন কিনে, তুমি একটা দেশলাই কিনতে পারো না আর একটা ফোন কিনে দেবে? সকাল থেকে একটা দেশলাইয়ের জন্য না বেরিয়ে খেয়ে দাঁড়িয়ে আছো, তাহলে তুমি দিবে ফোন, আমার তো বিশ্বাস হচ্ছে না। ঠিক আছে লে, দুবো যখন বলেছি তো দুবো। তুই এখন যা, বড় দোকান থেকে আমাকে একটা দেশলাই এনে দে। সকাল থেকে বিড়ি না খেতে পেয়ে মনটা ফসফস করছে। শালা বললে বললো দেশলাই আনতে, যদি বলতো বিড়ি আনতে তাহলে ভালো হতো। কালকে তো দেশলাইটা চুরি করেছি, আর আজকে দুটো বিড়ি চুরি করতাম তাহলেই আমার হয়ে যেত। ঠিক আছে, পয়সা দাও। পয়সা দিতে হবে না, আমি ওর কাছে 1 টাকা পাবো। বলবি বাবা যে তোমার কাছে 1 টাকা পাই, ওটা দেশলাই দিয়ে দাও। শুন, দেশলাইটা ভালো করে দেখে নিবি, ওর দোকানের দেশলাই আবার কখনো কখনো জ্বলে নাই। শালা বিরাট চালু মাল, কখনো তো বলে যে ওর কাছে আমি 50 টাকা পাবো, যা বলবে আমার বাবা 50 টাকা পায় সেটা দাও, ওগুলি বলবে নাই। কোথায় ওর কাছে 1 টাকা পাবে সেইটির জন্য আমাকে পাঠাচ্ছে, নিজে আর যেতে পারবে। দাঁড়া, আমিও দেখাচ্ছি। ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। ভালোই হলো, এক টাকাটা আমি ওর কাছে কবে থেকে খুঁজছি, দেই আর নাই। আজকে এই যাবে, দেশলাইলি চলে আসবে, তাহলে আমার শোধ হয়ে যাবে বাবা। ওইটার জন্য কবে থেকে আমি ভাত খেয়ে হজম করতে পারছি না। ও বাবা, বাবা, ও, তুই এসে গেছো? কই দে দেশলাইটা। এই নাও। এই তো দেখেছি, দেখেছি। কি কি রে, সব খাটিগুলো তো জ্বালানো, এই দেশলাইটা কেন নিলি? তুমি তো বললে ওর দোকানের দেশলাইগুলো ভালো নয়, সব সময় জ্বলে না, দেখে নিবি। তাই আমি সব খাটিগুলো জ্বালিয়ে জ্বালিয়ে দেখে নিলাম। কতদিন শালা আমার এক টাকাটার জন্য ভাত খেয়ে হজম হতো না, এখন তো পায়খানা পাচ্ছে। भी मजा आएगा না।